হাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। টিনাস ব্লগ চ্যানেলে তোমাদের একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো আমি এখানে আয়নাতে একটু ঢং করে নিচ্ছিলাম। আর কোথায় যাচ্ছি বলো তো? সামনেই তো যেহেতু জামাই ষষ্ঠী, আর দুদিন পর হচ্ছে জামাই ষষ্ঠী। তো আজ হচ্ছে সোমবার, বুধবারে হচ্ছে জামাই ষষ্ঠী। আমরা গেছিলাম বহরমপুর। তো তোমাদের যাওয়াটা আমি দেখাতে পারিনি, কারণ আমি গিয়ে যখন ও একটা ক্লাস করে, তো ও ক্লাসে ঢুকে পড়েছে, তারপর আমি বাইরে এসে দেখছি আমি আমার ফোনটা বাড়িতেই ফেলে এসেছি। তো ও কী করবে, ও আমাকে ফোনটা দিল, তুমি যে বললো তুমি গঙ্গার ধারে বসো, আমি একটু ক্লাসটা করে আসি। তো আমি এখানে গঙ্গার ধারে বসেই আছি একা একা, আর কেউ নেই যে কারোর সাথে কথা বলবো বা কিছু। আর ওখানকার ছেলেপিলে বা কেউ যখন বসছিল তখন ভয় ভয় করছিল যে সবগুলোই ছেলে বসেছিল আর আমি একা মেয়ে বসেছিলাম। তো এখানে আমি ফোন নিয়ে ভিডিও করছি। আর এটা গঙ্গার ধার, গঙ্গার ধারেই ও যেখানে ক্লাসটা করে সেখানেই। তো গঙ্গার ধারটা এত সুন্দর ছিল কি বলবো, কিন্তু কিছু যেন একটা পচেছিল, এত দুর্গন্ধ আসছিল পাশের জায়গাটা থেকে, তো বসা যাচ্ছিল না। তো এই জায়গাটাতে বসেছিলাম আর সবাই স্নান করছিল, সবাই কথা বলছিল, সেগুলোই শুনছিলাম আর নিচে ফোন ঘাঁটছিলাম। কী করবো, একা একা বসে বসে বোর হচ্ছে, এতটাই বোর হচ্ছে কি বলবো। নিজের ফোন থাকলে তাও একটু ঘেঁটে মজা আছে, কিন্তু ওর ফোনে আমি কিছুই ঘাঁটতেও পারছি না, কিছুই না। তো ভিডিও করে নিচ্ছি, তো যেহেতু বাড়ি এসে ভ্লগটা করতে হবে। তো আমি তোমাদের সবটা পাই টু পাই দেখাতে পারিনি। তো আমার এই পাশে একজন বসেছিল, এদিকে চার পাঁচজন বসেছিল। ভিডিও করতে ভয়ও লাগছিল যে বকবে হয়তো, সেই জন্য আমি সামনে ভিডিও করছি। আর দেখো রাস্তাতে এখানে সব গাড়ি ঘোড়া সব কিছু আছে। তো এখানে আমি বসেছিলাম একা একাই, তো কোনো মেয়ে ছিল না, আমি একাই এখানে ব্যাগ নিয়ে বসে আছি। আর এদিকে সবগুলোই মানে অনেক কাকুরা বসে আছে আর কি, তো কিছু মনে হয়নি। তো আমি এখানে বসে বসে বোর হচ্ছি 2 ঘন্টা, প্রায় 3 ঘন্টা আমি একা একা এরকম করে বসেছিলাম আর বোর হচ্ছিলাম যে কখন বের হবে ও আর কখন যাব শপিং করতে। তো সামনে জামাই ষষ্ঠী, সেই জন্য আমরা গেছিলাম বহরমপুরে একটু শপিং করতে। তো এই দেখো একটা গাড়ি গেল, তখন আমি ভিডিওটা আনমনা হয়েছিলাম, তো আমি দেখতে পাইনি। তারপর যখন অনেকটা দূরে চলে গেল, সেটা ছিল একটা ঘোড়ার গাড়ি সুন্দর করে সাজানো। তো অবশেষে ফাইনালি ও বেরিয়ে এলো। আর আমি এখানে দেখো ভিডিও করছিলাম রাস্তার পাশ দিয়ে গঙ্গার ধারে, এত সুন্দর একটা জায়গা ছিল। তো এই দেখো আমরা দুজন বেরিয়ে এখন হাঁটছি, তো রাস্তার সাইড দিয়ে হাঁটছি। আর এতটাই গরম, এতটাই গরম কি বলবো তোমাদের, মানে হাঁটা যাচ্ছে না রাস্তাতে, এতটাই গরম। তো এই দেখো আমরা এখন চলে এসেছি, আমি ঠিক জানি না এটা হচ্ছে কেএন কলেজের মোড়। এখানেই আমরা একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে তারপর আবার হাঁটতে শুরু করে দিয়েছি আমি আরও। আর এই দেখো এটা হচ্ছে ফেরির ঘাট। তো এই ফেরির ঘাট আমরা যেহেতু রোড দিয়ে গেছিলাম, রোড বলতে আমরা রেল লাইন ধরে গেছিলাম, সেই জন্য আমরা আর ফেরিঘাট পার হইনি। আর ফেরিঘাট পার হলে যেতে হবে বাসে, তো বাসে জার্নি বুঝতেই পারছো এরকম গরমে কী রকম একটা অবস্থা, প্যাচপেচে গরম, তার উপরে যদি বাসে যায়।
তো এখানে টোটোয় করে যাচ্ছি। আর এটা হচ্ছে জেলখানা, মানে বহরমপুর জেল যেটাকে বলা হয়।
এখানে গরুটা দেখো, গরুটা এখানে দাঁড়িয়েছিল চুপচাপ, আর আমরা এখানে টোটো বলছিলাম দেখো জেলটা আগে এসেছো কোনো দিন, আমি তোমাকে ঢুকিয়ে দেবো।
তো আমরা জেলের পাশ দিয়ে যাচ্ছিলাম এদিকে। আর আমি ওকে
তো এরকম কিছু বলতে বলতে আমরা হাসতে হাসতে যাচ্ছিলাম। তো রাস্তাঘাট দেখো পুরো ফাঁকা, এই গরমে কে রাস্তায় বেরোবে বলো? আর এত গরম, এত গরম কি বলবো, মানে রাস্তাতে আমরা টোটোতে যাচ্ছি মনে হচ্ছে যেন সেই আগুনের ঝলকানি লাগছে, তো এতটাই গরম ছিল। তো আমরা এখন যাচ্ছি।
তো এই দেখো আমি একটু আয়নার সামনে ঢং করে নিচ্ছিলাম। এটা হচ্ছে কলকাতা বাজার। তো কলকাতা বাজারে ও একটা জামা দেখছিল, কিন্তু সেরকম কিছুই ওর পছন্দ হলো না কলকাতা বাজারে। কলকাতা বাজারে দারুণ দারুণ কালেকশন ছিল, কিন্তু ওর সেগুলোর মধ্যে থেকে ওর একটাও পছন্দ হয়নি। তারপর আমরা চলে এসেছিলাম প্যান্টালুন্সে। তো প্যান্টালুন্সে ওর সমস্ত কিছু পছন্দ হয়েছে। তো ও ওখান থেকে যে আমার হাতে যে জামাটা দেখলে ওই জামাটা নিয়েছে, আর একটা নিয়েছিল। তো ও ওখানে ট্রায়াল রুমে ট্রায়াল দিয়ে দেখছিলো যে কোনটা হচ্ছে কোনটা না হচ্ছে। তো এই আমার হাতে আছে, তো এই জামাটা আমার এত পছন্দ হয়েছে, আমি বলছি না এটাই তুমি নাও। তো এই জামাটা নিয়েছে ও, আর দুটো জামা নিয়েছে ও ওখান থেকে। আর কলকাতা বাজার থেকেও আমরা অনেক কিছু শপিং করেছি, সেগুলো তোমাদের দেখাতে পারিনি। তো আজকে তোমাদের আমি দেখাতে পারবো না, মানে আমি ভিডিওটা এখন এডিট করছি, তো সেদিন তোমাদের দেখানো হয়নি। আর কি বলবো, এত কাজের চাপে আমি আর দেখাতে পারিনি। তো এখানেও প্যান্টালুন্সে গিয়ে ওর সব কিছুই পছন্দ হয়েছিল, কিন্তু একটা জিনিস কি, প্যান্টালুন্সে আমাদের মতো মধ্যবিত্তদের পক্ষে না এত কিছু শপিং করা সম্ভব নয়, কারণ প্যান্টালুন্সে প্রচুর দাম জিনিসপত্রের। ও যে দুটো শার্ট নিয়েছিল 2300 টাকা নিয়েছিল, তো ওই জামা দুটো ও এখান থেকে নিয়েছিল। আর আমি নিতে যাচ্ছিলাম, কিন্তু আমি বলছি এত টাকা খরচ করে দরকার নেই, এত টাকা আমার ভালো ভালো ওখানে আমার নিজের কুর্তি হয়ে যাবে, তো সেই জন্য আমি কিছু নিইনি, ওকেই দিয়েছি। তো এখানে দেখো, এখানে ইয়াররিংসগুলো খুব সুন্দর সুন্দর ছিল, কিন্তু ছোঁয়ার বাইরে ছিল, এতটাই দাম ছিল। এক একটা ইয়াররিংসে প্রায় 350-500 টাকা করে দাম ছিল। কিন্তু এখানে আমাদের মিশোতে বলো যেখানে বলো, এগুলো 250 মানে 150-200 টাকায় ভালো ভালো ইয়াররিংস সেট সব কিছুই পাওয়া যায়, কিন্তু এখানে দামটা একটু বেশি। তো আমরা প্যান্টালুন্স থেকে বেরিয়ে যাচ্ছিলাম, যেহেতু শপিং করা হয়ে গেছে। আর এতটাই ঠান্ডা ভিতরটায়, এসি যেহেতু, তো বাইরে বেরিয়ে মনে হচ্ছে যেন মরে যাওয়ার মতো গরম, এতটাই গরম। তো এখানে আমার ক্যামেরাটা পড়ে গেছিলো, তো সেই জন্য আমি বুঝতে পারিনি যে ক্যামেরাটা চালু হচ্ছিলো। তারপর উঠিয়ে দেখছি যে ক্যামেরাটা চলছে। তো এখানে বাইরে চলে যাচ্ছিলাম আমরা, কারণ ভিতরে আমাদের সব কিছু কেনাকাটি হয়ে গেছিলো। ও শুধু দুটো ওখান থেকে শার্টই নিয়েছে, তো এই জন্য। আর দেখো বাইরে বেরিয়ে মনে হচ্ছে এতটাই গরম, এতটাই গরম কি বলবো। সেই জন্য আমরা একটা টোটো করে নিলাম। তো এখানে আমি আরও বসে বসে চলে যাচ্ছিলাম। এবার কোথায় যাব ভাবছি, তো এবার ও যাবে হচ্ছে শ্রীলেদার্স। তো আমরা যাব। তো এই যে আমরা শ্রীলেদার্সে চলে এসেছি, আরও চটি পরে দেখছিলো কোন চটিটাও হচ্ছে। ও যেহেতু এখন বুটের কালেকশন নেবে না, এখন নেবে হচ্ছে বেল দেওয়ার চটিগুলো। তো এখানে দেখো বুটের কালেকশনগুলো দারুণ দারুণ কালেকশন ছিল, কিন্তু ও এখন নেবে না, নেবে পুজোর সময়। তো আমি বলছিলাম যে এমন নিয়ে একটা চটি নাও যেটা সবসময় তুমি পরতে পারবে। তো ও সেই জন্য এই চটিগুলো নিয়ে নিল। আর এখানে দেখো আমরা একটু বসে বসে এসির হাওয়া খাচ্ছিলাম, আর এতটাই ঠান্ডা ছিল ভেতরটা কি বলবো, বেরোতে একটু ইচ্ছে করছিল না। আর বুটের কালেকশনগুলো দেখে আমারই মনে হচ্ছে আমি নিয়ে আসি দুটো, কিন্তু কি করব, এখন কোনো আমার কাছে আর পয়সা নেই, সব পয়সা শেষ হয়ে গেছে আজকে। তো এই দেখো চটিগুলো দারুণ দারুণ, বুটগুলো এত সুন্দর সুন্দর ছিল কি বলবো। তো এখানে ও আর আমি বসে বসে একটু এসির হাওয়া খাচ্ছিলাম, আর আমি একটু ঢং করে নিচ্ছিলাম।
আর তারপর চলে এলাম আমরা অটোতে, কারণ অটোই এখানে ভরসা। এই গরমে অটো, বুঝতেই পারছো কেমন অবস্থা, ওরে বাপরে। আর আমরা এখন পার হচ্ছিলাম বহরমপুর ব্রিজ, তো যে ব্রিজটা হচ্ছে গঙ্গার উপর দিয়ে। এই দেখো আমরা পার হচ্ছি এখন, দেখো। আর আমি বহরমপুরে খাগড়া স্টেশন এই প্রথম এসেছি, আর প্রথম আসাতেই আমি আমার বাড়িতে ফোন ভুলে চলে এসেছি। কারণ কি বলতো, আমি যখন বহরমপুর স্টেশনে আসছিলাম মানে বাজার শো, তখন আমরা খুব তাড়াহুড়ো করে ট্রেন পেয়েছিলাম, মানে ট্রেনও ঢুকছে আমরাও ঢুকছি। তো দেখো পিছনে কে লোকটা আমাদেরকে একভাবে তাকিয়েছিল, সেই জন্য আমি পেছন ঘুরে নিয়েছি ক্যামেরাটার, আরও মুখটা ফিরিয়ে নিয়েছে। তো চলে এসেছি আমরা খাগড়া স্টেশন। তো স্টেশনে এসে আর এক কাণ্ড, স্টেশনে এসে শুনি যে এখন আর ট্রেন নেই, ট্রেন আছে সেই 6টা। কারণ আমরা যখন স্টেশনে পৌঁছেছিলাম তখন বাজে হচ্ছে 4:30, না 4:10। তো এরপরে যখন 6টার সময় ট্রেন শুনি তখন মাথায় হাত। তো এত খিদে পেয়েছিল, আমি ওকে বলছি যে ভাত আর খাবো না, এত বেলা হয়ে গেছে, তো কিছু হালকা ফুলকা কিছু খেয়ে নিই। তো আমরা এখানে খাচ্ছিলাম হচ্ছে মুড়ি, চপ মুড়ি। তো চপ মুড়ি খেলেও তো এত বেলাতে বিরক্ত লাগছিল, কিন্তু তাও কী করবো, হালকা ফুলকা তো কিছু খেতেই হবে। আর এই দেখো এখানে আমাদের চলে এসেছিলো মুড়ি, পেঁয়াজি, আর চলে এসেছিলো ডালের বড়া, একটা দিয়েছিলো কাঁচা লঙ্কা। আর এই দেখো হাঁটতে হাঁটতে চলে এলাম স্টেশন। আর পারছি না সত্যি, সারাদিন এত বিরক্ত লাগছে, শপিং করে এলে গেছি। তো ওকে একটু ভালো করে ভিডিও করতে বলে দিলাম, তো একটু ভালো করে ভিডিওটাও আমার করে দিল না। তো ফাইনালি আমাদের ট্রেন আসছে। গাড়ি।
লোকাল এখানে খালি হয়ে যায়।
চলুন চলুন, পাটা নামান। আমরা নেমে পড়েছি। তো এই যে ট্রেন, আর আমরা এবার নামবো। যা বাদল পড়ে গেছে। তো আমরা চলে এসেছি পাহাড়ে।
কাকা কান গরম করতে দাও এবার ব্যাগ ম্যাগ সব। তো এই যে ট্রেনও চলে যাচ্ছে আর আমরাও চলে যাচ্ছি। অবস্থা দেখো পুরো ঝাঁকানাকা। এটা হচ্ছে আমাদের বাজারসু স্টেশন। যাওয়ার সময় আমরা খুব তাড়াহুড়োতে ট্রেন ধরেছি, সেই জন্য তোমাদের কিছু দেখাতে পারিনি। আর এই দেখো এখন যাচ্ছি।